আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে সকাল সকাল দুটা জেলে, মানে ধাওয়া যাকে বলে নওগাঁর ভাষায়, আমি আমাদের ডুবরিতে মাছ মারার জন্য লাগাইছি। ডুবরি মানে হলো আমাদের এখানে ছোট ছোট যে পুকুরের আকারের থাকে, এগুলোকে বলা হয় ডুবরি। ওই পাশের ওই হলুদ গেঞ্জি ওটা হলো সুটকা ধাওয়া, আর এই পাশের এটা হলো কালু ধাওয়া। এরা নাম করা দুইজন ধাওয়া। এদের হাতের আশপাশ থেকে মাছ পালিয়ে যাওয়া অসম্ভব। এদের সামনে পিছে আগে পিছে দশ হাতের মধ্যে কোনো মাছই পালিয়ে যেতে পারে না। দেখেন, এই দেখেন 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 তার প্রমাণ দেখেন, কালু ধাওয়া দেখেন একটা মাছ উঠাবেই। এই যে দেখছেন, এ ব্যাপার না, এদের কাছে এগুলো মাছ ধরাধরি কোনো ব্যাপারই না। এরা হলো ঐতিহ্যবাহী ধাওয়া, সেই লেভেলের ধাওয়া। ওই দেখেন সুটকা ধাওয়া, দেখেন একবারে মধ্যের দিকে। আসলে আমাদের নওগাঁতে এই ধরনের ডুবরিগুলোতে যে পরিমাণ মাছ ছাড়া হয়, একটা পরিবারের অল্প অল্প করে খেলে সারা বছর খেয়ে শেষ করতে পারে না। আর এইরকম অনেক কয়টা ডুবরি আমাদের এখানে, আমাদের বাড়ির আশেপাশেই, কারণ আমাদের ভাগি শরিক আছে তাদেরও। দেখেন প্রচুর মাছ লাফাচ্ছে, দেখেন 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 কালু ধাওয়ার কাজটা দেখেন, দেখছেন? দেখা যাক কি মাছ ওঠে। আবার সকাল সকাল ভালোই রোদ উঠছে, আল্লাহর রহমতে রমজান মাসটা খুবই সুন্দর কাটতেছে। আল্লাহ ভালো জানে না কয়টা রোজা আছে, হয় দুটা না হলে তিনটা, কিন্তু যে রোজাগুলো চলে গেল আলহামদুলিল্লাহ অনেক ভালো গেছে। দেখা যাক কালু ধাওয়া জাল উঠাইতেছে। ওরে মাছ রে, মাছে ভরে গেছে, দেখেন দেখেন প্রচুর মাছ, প্রচুর মাছ।
মনে হয় ছোট মাছগুলো উঠছে বেশি, বড় মাছ ওঠেনি, এই জন্য ওরা মাছগুলো ছাড়ে দিচ্ছে। কারণ এই মাছগুলো এই যে একটু বৃষ্টির পানি পড়লে আবার বড় হবে।
এই আচ্ছা এলা কয়ে লিগেন কয়ে মাছগুলা ছাড়ে দে উমরাতে।
এখানে বড় সাইজ মাছও আছে, বড় বড় পাঙ্গাসও আছে, দেড় কেজি দুই কেজির
ওই বড়গুলা ছাড়ে দিলেও সাপের হয়ে গেছে এখন। বড়টা ছাড়ে দিলে হবে।
মাছগুলো ছেড়ে দিচ্ছে। ছোট মাছ তো।
সিলভার ভরে গেছে। দে ছাড়ে যা
এ ভালোভাবে ছেড়ে দে,
যা যা এলা ফেল দে যা
এই রিয়া দে যাবে না,
আগে মাছগুলো ফেলে দে, পানিতে ফেলে দে,
একটু খারাপ থাক।
যা যা যা
নাহলে মাছ নষ্ট হয়ে যাবে।
দে লা ফেল দে আগে লা ফেল দে নূর। আর ওইভাবে একা একা না ফেল দে, যাওয়া পারবে না।